দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা কথা আছে যে একটাই বেশি ছিল, এখন দুইটা হয়ে গেছে। কিন্তু যখন দুইটা থেকে তিনটা হয়, তিনটা থেকে চারটা হয়, চারটা থেকে পাঁচটা হয়, পাঁচটা থেকে ছয়টা হয় ভাই, তখন আসলে সামলানোটা অনেক বেশি মানে অসাধ্য কাজ হয়ে যায়। দর্শক কনফিউশনে থাকতে পারেন, হ্যাজিটেশনে থাকতে পারেন যে আমি কিসের কথা বলতেছি। আমি আসলে তেমন কোনো কিছুর কথাই বলতেছি না, আমি জাস্ট বলতেছি আইপিএলের টিম সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে কথা। একটা সময় ছিল যখন সানরাইজার্স হায়দ্রাবাদকে মনে করা হইতো বোলিং টিম, তারা কম স্কোরও ডিফেন্ড করতে পারে, এরকম একটা টিম ছিল সেই সময়টায়, যখন সেই 2015-16 সালে মুস্তাফিজুর রহমান খেলেছিলেন হায়দ্রাবাদের হয়ে, তার সাথে ছিলেন আপনার ভুবনেশ্বর কুমার, তারপরে রশিদ খান, সাকিব আল হাসান, মানে যত ভালো ভালো বোলাররা ছিলেন সবাই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন। তো যাই হোক, এখন যেই সময়টা আসছে, যে যুগটা আসছে, সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ এখন আর ভাই বোলিং টিম না, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু এখন ব্যাটিং টিম। তাও সেটা যেন তেন ব্যাটিং টিম না, বিধ্বংসী ব্যাটিং টিম। এখনও পর্যন্ত আইপিএলে যে সর্বোচ্চ স্কোরটা হয়েছে সেটা কিন্তু আপনার সানরাইজার্স হায়দ্রাবাদের দখলে। গত বছর তারা অল্পের জন্য, আমার কাছে মনে হয় 280 প্লাসের মতো একটা রান তারা করে ফেলেছিল, অল্পের জন্য 300 রান করতে পারে নাই, অল্পের জন্য 300 রান করতে পারে না। তো আমার কাছে মনে হয় এইবার তাদের টার্গেট কিন্তু 300 রানটা তারা পার করে ফেলবে। কারণ আছে, ওই যে বললাম না ভাই, এক সে ভালে দো, দো সে ভালে তিন, তিন সে ভালে চার, একটা কথা আছে না? তো এরকম হয়েছে এবার হায়দ্রাবাদের অবস্থা। হায়দ্রাবাদের টিমের ব্যাটিং চিন্তা করেন আপনি, অভিষেক শর্মা, তার সাথে কে ভাই ট্রাভিস হেড, এই দুইজন যখন পিটায়, এমন পিটান পিটায় 5 ওভারে 100 হয়ে যায়, 2 ওভারে 50 হয়ে যায়, 10 ওভারে 150 হয়ে যায়। মানে এই দুইজনের পিটানি যখন শুরু হয় তখন এরকম হয় স্কোর। এইবার তার সাথে নতুন করে যুক্ত হয়েছেন ভাই ঈশান কিষান। অনেকে বলতে পারেন ঈশান কিষানের ফর্ম ভালো না, ঈশান কিষান দলের বাহিরে, বাট ঈশান কিষানের প্র্যাকটিস ম্যাচগুলো দেখেন, 24 বলে 64, 30 বলে 73, 19 বলে 49, এরকম স্কোর করতেছে এই মানুষটা। তো এই পারফরমেন্সটা যদি সে দলের সাথে নিয়ে আসে, তখন সেইখানে যে আরও কত ভয়াবহতা সৃষ্টি হবে সেটা আপনি বুঝতে পারবেন না। গেল তিনজনের কথা ধরলাম যে তিনজন আউট হয়ে গেছে, তারপর হায়দ্রাবাদকে আটকাইবেন রান, তারপর আছে কে, অভিনব মনোহর, তারপর মনে করেন উনিও আউট হয়ে গেছে, তারপর নামবে কে, নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি গেল তো গেল ভাই, তারপরে আসবে হেনরি ক্লাসেন। ক্লাসেন ভাই এটা হচ্ছে Hulk, kind of Hulk type batting করে, যে সময়টাতে নামে অল্প কয়েকটা বলে 20টা 30টা বল যদি খেলতে পারে 80 85 90 শিওর থাকেন। তো এই হচ্ছে আসলে এদের ব্যাটিং লাইন আপ।
এদের ব্যাটিং লাইন আপ হচ্ছে এটা, যে গেল 6 জন প্রপার ব্যাটসম্যান চলে গেল, অলরাউন্ডার কোটায় আছে নীতিশ কুমার রেড্ডি, ব্যাট বল দুইটাই করতে পারেন। এবার আসেন বোলিংটা কাকে দিয়ে করাবেন আপনি? বোলিংয়ের লাইনে কে? মোহাম্মদ শামি, অবশ্যই মোহাম্মদ শামি। বয়স হয়েছে ঠিক আছে, বাট এবার ওয়ার্ল্ড কাপে বেশ ভালো পারফরমেন্স, সরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক ভালো পারফরমেন্স করছে ভাই, বুমরার অনুপস্থিতি বুঝতে দেন নাই। আর লাস্ট টাইমের কথা ভুলে গেলে চলবে না, লাস্ট টাইম কিন্তু মোহাম্মদ শামি আপনার পার্পল ক্যাপ হোল্ডার ছিল। তার সাথে আছে হার্ষাল প্যাটেল, 32টা উইকেট নেওয়ার রেকর্ড আছে হার্ষাল প্যাটেলের আইপিএলে। তার সাথে আছে রাহুল চাহার, স্পিনার, বেশ ভালো ফ্রন্টলাইন স্পিনার ইন্ডিয়ার জন্য, হায়দ্রাবাদের জন্য খেলবেন শিওর। বাইরের দুজন ব্যাটসম্যানের কথা ধরেন, bowler Adam Zampa, Pat Cummins. Pat Cummins তো ক্যাপ্টেন ভাই, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক বলা চলে প্যাট কামিন্সকে, মানে ডিসিশনগুলো, ডিসিশন মেকিং, আর এই যে ব্যাট হাতে যে একটা এক্সট্রা একটা অ্যাভেলেবিলিটি না তার, সেটা হায়দ্রাবাদকে ভাই অনেক উপরে নিয়ে যাইতে পারে। গত বছর এই টিম নিয়েই কিন্তু রানার্স আপ হয়েছিল, অনেক ভালো টিম ছিল, যাই হোক ভাগ্য সুপ্রসন্ন হয় তারা চ্যাম্পিয়ন হইতে পারেন, বাট এইবার কিন্তু একদম খেলা দেখায় দেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত সানরাইজার হায়দ্রাবাদ। আমার কাছে তো সেটাই মনে হয়, একদম বিধ্বংসী ব্যাটিং লাইন আপ আর ভারসাম্যপূর্ণ বোলিং লাইন আপ নিয়ে হায়দ্রাবাদ কিন্তু ভাই অনেক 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 দূর এগিয়ে থাকবে। সেটা আমার চেয়ে হয়তো আপনারা আরও বেশি ভালো বলতে পারবেন যে তারপরেও কাকে স্কোয়াডে রাখা যেতে পারে, কাকে স্কোয়াডে চেঞ্জ করা যেতে পারে। বাট আমার কাছে মনে হয় যেন বোলিং লাইন আপটা আগের চেয়ে অনেকটা ভালো হয়েছে। অ্যাডাম জাম্পার ইনক্লুশন অবভিয়াসলি একটা ভালো ইনক্লুশন, ভালো, খুবই ভালো ইনক্লুশন, কারণ অ্যাডাম জাম্পা ওই টাইপের বোলার যে মিডল অর্ডারে উইকেট আপনার চটকায় দিতে পারে যে কোনো টিমের এগেনস্টে। তো যাই হোক, এটা খুব ভালো একটা ইনক্লুশন হয়েছে। আর মোহাম্মদ শামির ইনক্লুশনটাও অবশ্যই অবশ্যই ভালো হয়েছে আইপিএলের প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনি চিন্তা করেন, কারণ যে প্লেয়ার ইন্টারন্যাশনাল লেভেলে বেশ ভালো উইকেট বের করতে পারে সে অবশ্যই আইপিএলে আরও ভালো পজিশন তৈরি করে দিতে পারে তার নিজের দলের জন্য। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে হায়দ্রাবাদ এবার কোন জায়গাটাতে যাইতে পারে? গতবার তো তারা রানার্স আপ হয়েছিল, এবার কি তারা আবারও ফাইনালে পৌঁছাইতে পারবে কি না, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।